হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি খুবই ভালো আছো, আর আমিও খুবই ভালো আছি। তো দেখো আজকে এগারোটা বেজে গেছে, মাম্মামি স্কুলে চলে এসেছি। আর সমস্ত গার্জিয়ানরা বেশ কিছু কিছু চলে এসেছে, এখনও কিছু বাকি আছে। তো আমরা দুজনে দেখো বসে আছি আর তোমাদের কাছে ভিডিও শেয়ার করছি। তো দেখো ম্যাম ক্লাসে চলে এসেছে, আর আজকে মাম্মামের রেজাল্ট আউট হবে। তো ফার্স্ট পরীক্ষার মাম্মামের কেমন হলো আমি জানি না, কিছুই জানি না, জীবনের ওর ফার্স্ট পরীক্ষা। তো কি লিখেছে আমি কিচ্ছু জানি না, ছোটো মানুষও বলতেও পারিনি যে কি কি দিয়েছে, আর সেটা নিয়ে খুব টেনশানে আছি, জানি না কি করবে। তো দেখো তার মধ্যে আমরা বসে আছি, একজন মিস এসে আমাদের কফি দিয়ে গেল, তো মামাম সেটাই খাচ্ছিল। আর তার মধ্যে দেখো স্কুল থেকে একটা ডায়েরি দিয়েছে, যেটাতে সব মানে পুরো বছরের সবটা লেখা আছে। আমাদের যেরকম বুক লিস্ট দিত এটাও ঠিক সেরকমই ধরনের। তো প্রথম পরীক্ষা, সেকেন্ড পরীক্ষা, ওদের মোট বছরে পাঁচটা পরীক্ষা হবে। তো সেটাই তার তার একটা পুরো লিস্ট দিয়ে দিয়েছে। আর এই যে দেখো মাম্মামের রেজাল্ট হাতে চলে এসেছে। তো প্রথমে তো খুবই টেনশন করছিলাম কি হবে কি হবে জানি না। তো মাম্মাম খুবই ভালো রেজাল্ট করেছে, কোথাও একটা নাম্বার ভুল যায়নি মাম্মামের। যেখানে তিনে তিন পেয়েছে, চারে চার পেয়েছে, প্রত্যেকটা মানে একটা নাম্বার কোথাও কাটা যায়নি। ড্রয়িংয়ে দেখো, ড্রয়িং দেখেছো তোমরা, সাতে সাত পেয়েছে, পাঁচে পাঁচ পেয়েছে। আর এদিকে দেখো বাংলাতে পঁচিশে পঁচিশ, আর ইংলিশে পঁচিশে পঁচিশ পঁচিশ, অঙ্কেতে পঁচিশে পঁচিশ পেয়ে গেছে। তো দশজন দশজন মানে একশোতে একশো পেয়েছে মামামের স্কুলে, মানে ক্লাসের মধ্যে। তো দশজনের মধ্যে মামাম আছে এক নম্বর। আর আমার রেজাল্টটা পেয়ে আমার খুব ভালো লেগেছে, খুব খুশি আমি, সত্যি খুবই ভালো লেগেছে। আর এই বয়সে মাম্মাম এত ভালো রেজাল্ট করবে ফার্স্ট পরীক্ষায় আমি কখনো ভাবতে পারিনি। তো তারপর দেখো বাইরে বোর্ড টানিয়ে দিয়েছে, পাঁচ নম্বরে মাম্মামের রেজাল্ট আছে, তোমরা দেখে বুঝতে পারছো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবে, ঠিক আছে?